নমস্কার বন্ধুরা, আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। Gorai Garden পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আপনাদের গাছগুলোও নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা দেখুন, আজ ল্যান্ড লোটাসের পরিচর্যা। দেখুন বন্ধুরা, স্থলপদ্ম গাছ বাংলায় যাকে বলে। তো বন্ধুরা দেখুন, আমার গাছে কুড়ি কীরকম হচ্ছে দেখুন, আর তেমনি ফুল। তো আপনাদের কাছে যদি না হয় অবশ্যই এই খাবারটা ব্যবহার করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, যাতে আমি পরের ভিডিও বানাতে মোটিভেট পাই। তো বন্ধুরা দেখুন কি খাবার দিচ্ছি, দেখুন চলুন। এখানে দিলাম আমি চা পাতা সার 3 মুঠো মতন, নিম খোল দিলাম 1 চামচ মতন, আর সরিষার খোল দিলাম 1 চামচ, হাড় গুঁড়ো দিলাম 1 চামচ, পেঁয়াজের ছাল গুঁড়ো দিলাম 1 চামচ মতন, আর চুন দিলাম, এই চুন না সরি ছাই দিলাম 1 চামচ মতন। তো এগুলো দিলে আপনার গাছ ঝোপালো হবে, গাছ ভর্তি আপনাদের ফুল হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনাদের আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে কি করে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা খাবার দেওয়ার আগের দিন অবশ্যই গাছের গোড়াগুলো, মানে গাছে জল দেবেন না আর কি, গাছে আর গাছের গোড়াটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। আর অবশ্যই কীটনাশক আপনারা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। আর না ব্যবহার করলে আপনারা কী হবে, যতই ভালো খাবার দেন আপনাদের গাছে কোনো ফল পাবেন না ভালো, ঠিক আছে। তো আমরা খুশি নিলাম, এবারে খাবার দিয়ে দেবো আমরা। খাবারটা দেখুন, ওখানে শুকনো পাতা যেখানে যেখানে থেকে অবশ্যই ফেলে দেবেন, পোকা ধরা পাতা অবশ্যই ফেলে দেবেন। তো এবারে আমরা কি করব, খুশিয়ে নিয়েছি, এবার খাবারটা এবার দিয়ে দেবো। তারপরে বন্ধুরা দেখুন কীরমভাবে খাবারটা মাটির সঙ্গে একদম মিলিয়ে দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা ভালো থাকবেন। ভিডিওটা শেষ করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের গাছগুলো এরকম হবে যদি এই খাবারটা এরমভাবে দিয়ে দেন, তো অবশ্যই মাটির সাথে পুরো মেখে দেবেন, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।